সুপ্রিয় 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং কি push start, push control, AC panel touch, two ডোরই কিন্তু পাওয়ার কিন্তু ভাইয়া,
পাঁচের মডেল, টুডোর পাওয়ার, পাঁচের মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ।
টু ডোরই পাওয়ার বাড়িতে সানরুফ মন্ডপ সহ, এবং কি কোনো ধরনের কিন্তু কোনো ভাড়ায় চলেনি গাড়িটা।
দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র 5,90,000 টাকা।
5 লক্ষ 90।
5,90,000। প্রমাণ করতে পারে যে কখনো এলপিজি বা গ্যাস হয়েছে, তাহলে এই গাড়ি আমরা ফ্রি করে দিব, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, কি বল, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পুরাতন গাড়ির একটা হাট। যাদের বাজেট কম, 2 লক্ষ সামথিং টাকায় আমরা পেপার কমপ্লিট গাড়ি নিতে চাই, তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। মাজদা এক্সেলা থাকবে, 100 ওয়াগান থাকবে, হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা শুরু হচ্ছে। এবং প্রবক্সের কথা না বললেই নয়, প্রায় অলমোস্ট এই কার্স হোমসে অলমোস্ট প্রায় 5টা থেকে 6টার মতো অলরেডি প্রোবক্স আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর আমার সাথে কিন্তু বরাবরের মতো আছেন আমাদের বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
টোটাল অলমোস্ট কতগুলো গাড়ি আছে আপনাদের?
আমাদের 30টার অধিক গাড়ি আছে ভাইয়া, প্লাস।
30টারও প্লাস। সবচেয়ে লো বাজেটে কত টাকা গাড়ি?
সব থেকে লো বাজেট হচ্ছে 2,50,000 টাকা ভাইয়া।
2 লক্ষ 50।
তারপর পেপারস আপডেট।
প্রোবক্স কতগুলো আছে?
প্রোবক্স আছে 5টা, হ্যাঁ এক্স করোলা আছে, প্রিমিয়াম আছে, সবই আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ সবই আছে।
এক্স করোলা আছে, প্রিমিয়াম আছে, এক্সিও আছে, নোয়া আছে। আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরে থাকতে হবে। যারা আছেন আমাদের সাথে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, মিস করবেন। শুধু একটাই কথা বলবো, মিস করবেন। মিস যারা করতে চান না তারা ধৈর্য ধরে থাকেন। ঠিকানা বলবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদ ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
আজকে প্রথম কি চমক দিয়ে শুরু করবেন ভাই?
আজকে সর্বপ্রথম আমরা টয়োটা ভিটস দিয়ে শুরু করবো, জিএল।
টয়োটা ভিটস।
জি, তো এটা 1300 সিসির ভাইয়া, 1300 সিসির গাড়ি এবং কি টয়োটা ভিটস জিএলআর 2012 মডেল, 2018-তে registration, 1300 CC, only octane depend গাড়ি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া? 1300 সিসির একটা ভিটস, অনলি অকটেন নেবেন।
এবং কি ভিতরে ড্যাশবোর্ডটা খুবই চমৎকার কন্ডিশন আছে এবং কি twin colour dashboard, গাড়ির সাথে স্টক অবস্থায় আছে, একদম কম চলা গাড়ি, পার্সোনাল ইউজের, চারটা চাকা অলমোস্ট নতুন এবং কি যা কিছু আছে গাড়ির সাথে স্টক কন্ডিশনে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাইয়া? মাশাআল্লাহ। এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র ভাইয়া 12,50,000 টাকা, 12,50,000 টাকা।
12.50। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
তারপর দেখাবো আমরা একটা এফ প্রিমিও সুপ্রিয় 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং কি push start, push control, AC panel touch, ভিতরে অ্যাশ 10-এর মডেলের প্রিমিয়াম এবং কি অকটেন ডিপেন্ড গাড়ি এবং কি বাইরের নিকা ব্লু কালার,
10-এর মডেলের প্রিমিয়াম না? ওকে, অকটেন দিবেন। আমরা ভিতরে যা দেখতেছি ভাইয়া, এগুলো কি কোনো কিছু চেঞ্জ হয়েছে?
না কোনো ধরনের চেঞ্জ হয় না ভাই, একটা আর্মি পার্সন ইউজের গাড়ি, ঠিক আছে, ইলেকট্রিক ব্লু কালার,
মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার একটা
খুবই চমৎকার কন্ডিশন, একদম কম চলা ভাই, একদম চলেই নেই গাড়ি।
2010-এর মডেল।
2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন ভাইয়া, এফ প্রিমিও জি। এটার প্রাইস থাকবে মাত্র 24,50,000 টাকা, 24.50।
প্রাইস ছোট করে 24.50, কথা বলা যাবে। আচ্ছা, নেক্সট আবার একটা প্রোবক্স দিব ভাইয়া।
হ্যাঁ, নেক্সট একটা প্রোবক্স দেখাবো।
এটা মডেল ইয়ার কত?
এটা 2004-এর মডেল, 2008-এর registration, 1500 CC, 6 litre LPG convert করা আছে এবং বাসাবাড়ির পার্সোনাল ইউজের গাড়ি। আমার এখানে কিন্তু পার্সোনাল ইউজের প্রোবক্স, আমার এখানে কিন্তু 5-5টা প্রোবক্স, একটাও কিন্তু কোনো ধরনের ভাড়ায় চলিত না, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার বাসাবাড়ির পার্সোনাল ইউজের।
পার্সোনাল ইউজের প্রোবক্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার গাড়ি কিন্তু আমরা মানে ভাড়ার গাড়ি তো কোনো কিনি না, আর ক্রয়ও করি না, বিক্রয়ও করি না।
এটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন।
জি,
এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, সিসি 1500, এলপিজি তো কনভার্সন করা।
8 এলপিজি কোনো ডিএক্স গাড়ি।
দাম
এটার দাম থাকবে মাত্র 7,80,000 টাকা ভাই, 7,80,000।
7,80,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
তারপর আমরা আরেকটা আপ মডেলের একটা প্রোবক্স দেখাবো ভাইয়া।
প্রোবক্স আরেকটা দেখিয়ে নি,
হ্যাঁ, এটা 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এটাও কিন্তু 15 সিসি জিএল গাড়ি কিন্তু ভাই, এবং কি অরিজিনাল কালারের গাড়ি এবং টিন বডি।
জিএল।
এরকম একটা প্রোবক্স গাড়ি কিন্তু পাওয়া খুবই টাফ ব্যাপার ভাই।
So tough, so tough. এটা সিএনজি করা আছে তাই না ভাই?
হ্যাঁ, 6 লিটার সিএনজি করা আছে, একদম কম চলে, এখন পর্যন্ত সিট কভার পর্যন্ত ইনস্টল করা হয়নি গাড়ির সাথে, প্রত্যেকটা জিনিস যা আছে জাপান কন্ডিশন।
এই যে অরিজিনাল, মাশাআল্লাহ। এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র 10,90,000 টাকা, 10,90,000।
10.90। আচ্ছা, পাশাপাশি আরেকটা প্রোবক্স আছে, এটা দিয়ে নিই।
এটা কিন্তু তেলের প্রোবক্স ভাই, 2004-এর মডেল, 2008-এর registration, 1300 CC, only octane depend গাড়ি। এই গাড়িটা যদি কেউ প্রমাণ করতে পারে যে কখনো এলপিজি বা গ্যাস হয়েছে, তাহলে এই গাড়ি আমরা ফ্রি করে দিব, সম্পূর্ণ ফ্রি।
অনলি অকটেন। হ্যাঁ, কি বলেন ভাই?
সেল রিসিট বের করে নগদ দিয়ে দিব।
মাশাআল্লাহ, এটা অকটেন ডিপেন্ডের আসলে প্রোবক্স অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যেহেতু একটা আছে, এটা অবশ্যই ইঞ্জিন কন্ডিশন ভালো হবে।
জি, খুবই গুড কন্ডিশন আছে ভাই, papers update, 1 বছর 2 বছর, 1300।
13 serial, papers update, CC 1331, দাম
দাম থাকবে মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
6,90,000। আচ্ছা, এরপর আমাদের থাকবে টয়োটা ইয়ারিস বেলটা,
টয়োটা ইয়ারিস বেলটা 2010-এর মডেল, 2015-তে registration, 1300 CC, only octane depend গাড়ি এবং কি অরিজিনাল কালারের গাড়ি কিন্তু ভাই, অরিজিনাল কালারের গাড়ি এবং কি ভিতরে বিস্কিট কালার।
অরিজিনাল কালার।
যারা একটা এলিয়ন প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন, তা মানে বাজেট হচ্ছে না, তারা এই গাড়িটা কিনতে পারেন।
এটা কি অকটেন দিবেন তাই না?
খুবই, হ্যাঁ, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি এবং সিসি মাত্র 1300 ভাইয়া,
10-এর মডেল, 10-এর মডেল, সিসি কত ভাইয়া? 1300 সিসি, ট্যাক্সও কম, দাম কত?
দাম মাত্র 10,90,000 টাকা, 10,90,000।
10,90,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপর থাকবে একটা অনেকের ইয়াং জেনারেশনের ক্রাশ, অনেকের পছন্দের একটা গাড়ি, টয়োটা টিআই ক্যারিনা, 1996-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এবং কি চার চাকায় ডিস্ক ব্রেক, চার চাকায় disc brake, all auto এবং কি ডক্টর মালিক চালিত, খুবই ফ্রেশ এবং কি খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
চার চাকা ডিস্ক ব্রেক, all auto, গ্লাস কি চেঞ্জ আছে না?
না, কোনো গ্লাস চেঞ্জ নাই ভাইয়া, A to Z প্রত্যেকটা গ্লাসই এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অবস্থায় আছে।
সিসি 1500, প্রাইস কেমন ভাইয়া?
সিসি 1500। এটার প্রাইস থাকবে মাত্র 7,50,000 টাকা, 7,50,000।
7,50,000। এরপর আমাদের থাকবে কর্সা,
টয়োটা কোর্সা টার্সেল 98 মডেল, 2002 registration, 1331 CC, all option auto, 6 litre CNG করা আছে ভাইয়া এবং ভিতরে কন্ডিশনও খুব চমৎকার, বাসাবাড়ি পার্সোনাল ইউজের, খুবই চমৎকার, সব কিছু ওকে আছে।
মাশাআল্লাহ, টিভি ব্যাক ক্যামেরা সব ওকে, সবকিছু কমপ্লিট, সিট কভার আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নতুন আছে। ভাইয়া এটা দাম কত চাচ্ছিলেন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা, 5,80,000।
5,80,000। এরপর আমাদের কি থাকবে?
তারপর থাকবে আপনার সর্বোচ্চ হাই গ্রেড টয়োটা এক্স নোয়া, 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন এবং কি 6 লিটার এলপিজি করা আছে, সানরুফ সহ এবং কি টু ডোরই কিন্তু পাওয়ার কিন্তু ভাইয়া,
সানরুফ মন্ডপ সহ, সানরুফ 5-এর মডেল, টুডোর পাওয়ার, 5-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ,
টু ডোরই পাওয়ার বাড়িতে, সানরুফ সহ এবং কি কোনো ধরনের কিন্তু কোনো ভাড়ায় চলেনি গাড়িটা, পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল আচ্ছা, পার্সোনালাইজের একটা চমৎকার এক্স নোহা, ডকুমেন্টসগুলো আপ টু ডেট।
এবং ভিতরে ড্যাশবোর্ডটা বা ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, কোনো ধরনের হিটিং ইস্যু নেই একদম।
এটা ভাই কোন হিটিং হিস্ট্রি? এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 15,50,000 টাকা, 15.50।
15.50।
নেক্সট থাকছে ভাই টয়োটা কোর্সা টার্সেল, এটাও কিন্তু 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, এটাও কিন্তু অল অপশন অটো। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাইয়া, সি ব্লু কালার,
জোস একটা কালার, জোস।
কর্সা গাড়ি এই কালারের পাওয়া যায় না অ্যাভেলেবেল মাশাআল্লাহ।
জি, সি ব্লু কালার এবং ভিতরে ড্যাশবোর্ডটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
এটা ডকুমেন্টস আপডেট তো ভাইয়া?
সব কিছু আপডেট ভাইয়া, 1 বছর 2 বছর, এবং খুব সুন্দর একটা অ্যালয় রিম এবং চারটা চাকা অলমোস্ট নতুন।
এটা দাম কত?
এটার দাম থাকবে মাত্র ভাইয়া 5,80,000 টাকা। পাঁচ যান 70 যান।
80 না 70 আজকে, আজকে 70 করে দিলাম। আচ্ছা, এরপর আমাদের থাকবে আবার কর্সা।
তারপর থাকবে আরেকটা করছে, এটা 99 মডেল, 2004 রেজিস্ট্রেশন। এটা কিন্তু 1331 সিসি, এটা কিন্তু বাইরে সিলভার কালার, ভিতরে কফি কালার, খুবই চমৎকার, ভিতরে এক দেখাতে পছন্দ হবে। এবং কি after market ring projection headlight কিন্তু লাগানো আছে, গাড়ির সাথে স্টক অবস্থায় আছে ভাইয়া।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই? ভালো আছে না? দাম কত?
এটার দাম থাকবে ভাইয়া মাত্র 5,90,000 টাকা।
5 লক্ষ 90।
5 লক্ষ 90।
ঠিকানা বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে।
Thank you very much সবাইকে, অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।